الله عز وجل في كلامه القديم، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. قال تعالى في شأن حبيبه صلى الله عليه وسلم آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মসজিদ কমপ্লেক্স আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে দীর্ঘ প্রায় বিগত চল্লিশ বছর যাবৎ ধারাবাহিকভাবে আহলে বাইত রসুল সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে অত্র শাহাদাতে ঐতিহাসিক শাহাদাতে কারবালা মাহফিলের আমন্ত্রিত আজকে উলামায়ে মেহমানবৃন্দ, শ্রোতা মণ্ডলী এবং বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে যারা আমাকে শুনতে পাচ্ছেন সকলকে সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছি আজকে এই দীর্ঘ চল্লিশতম শাহাদাতে কারবালা মাহফিলে শ্রদ্ধা ভরে স্মরণ করছি উস্তাদুল উলামা, সুন্নিয়তের নয়নমণি, যিনি এক জাক আহলে বাইত রসুলের প্রেমিকদেরকে নিয়ে দীর্ঘ চল্লিশ বছর আগে নিজে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই জমিয়তুল ফালাহ কমপ্লেক্সে শাহাদাতে কারবালা মাহফিল শুরু করেছিলেন, মরহুম মগফুর আলহাজ অধ্যক্ষ আল্লামা জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহিকে আমরা স্মরণ করছি শ্রদ্ধা ভরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ওনাকে জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম নসিব করুন, আমিন বলি। এবং ঐতিহাসিক শাহাদাতে কারবালা মাহফিলের পরিচালনা পর্ষদকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি, এমন একটি মুহূর্তের মধ্যে ওনারা এই ইসলামের প্রান্তিকাল ক্রান্তিকালে এ শাহাদাতে কারবালা মাহফিল বিভিন্ন শত প্রতিকূলতার মাধ্যমেও, শত ব্যস্ততার মাধ্যমেও তারা এর ধারাবাহিকতা রক্ষা করে চলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ তাদের এই খেদমতকে, কোরবানিকে কবুল আর মঞ্জুর করুন, আমিন বলি। হাজরিন ইকরাম, কোরআনে করিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সময় সংক্ষেপ, আপনাদের মনোযোগ চাচ্ছি। সেটাই হচ্ছে সেই একষট্টি হিজরিতে আমি আপনাদের খেদমতে প্রশ্ন রাখতে চাই। সেই একষট্টি হিজরিতে কারবালার ময়দানে দশে মুহররম, আজকের এই দশম দশে মুহররম আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেদিন কি এজিদ সত্যের মধ্যে ছিল, হকের মধ্যে ছিল, না ইমাম হোসাইন ইমাম আলী মকাম হকের মধ্যে ছিল? নিশ্চয় সবাই বলবেন, আমরা এটা বলতে বাধ্য, হযরত ইমাম আলী মকাম হযরত সুলতান কারবালা হযরত ইমাম আলী মকাম ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের পক্ষে ছিলেন, সত্যের মধ্যে ছিলেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ঘোষণা করছেন, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল। এখন প্রশ্ন জাগে, সেই দিন তো এজিদের পক্ষে বাইশ হাজার কিংবা বাহাত্তর হাজার লোক তাদের পক্ষে ছিল, কিন্তু আজকের এই দিন সেই দিনে একষট্টি হিজরিতে আমার ইমাম আলী মকামের পরিবার সহ সেদিন ছিল বাহাত্তর জন, মহিলা পুরুষ সব সবাই মিলে বাহাত্তর জন ছিল। কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে হকের পক্ষে একজন থাকুক বা দশজন থাকুক, সত্তর জন থাকুক, এখন বর্তমান কালে যদি আমি প্রশ্ন করি আপনাদেরকে, যদি এই প্রশ্ন করতে চাই, সেদিন বাহাত্তর হাজার ছিল এজিদ বাহিনী, হকের পক্ষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তখন এখন তো আমরা অনেকে বলবো, হাই তারা কি বেকুব ছিলেন, নাউজুবিল্লাহি মিন জালিক, তারা কি সত্তর হাজারের ভিতরে ডুবে যেতে পারতো না, সত্তর হাজারের সাথে মিল মহব্বত করতে পারতো না? কারণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই দিন কারবালার ময়দানে আমি সহ আমার পরিবারের সকলকে আমি শহীদ করে ইসলামকে জিন্দা করার জন্য, ইমাম নানাজানের রেখে যাওয়া এই ইসলামকে জিন্দা করার জন্য, নানাজানের রেখে যাওয়া ঈমানকে রক্ষা করার জন্য আমি হোসেন সেদিন রক্ত দিয়েছি। সুবহানাল্লাহ। ওই জন্য সাহেব বলেছেন, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কি বাত, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কি বাত। সুবহানাল্লাহ। সেদিন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে গিয়ে জান্ডা ধরে সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের দেওয়া ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম আমরা জানি দ্বীনুল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, কেউ যদি ইসলামকে বাদ দিয়ে যদি ও আমার কাছে আসতে চায়, আমার নৈকট্য লাভ করতে চায়, আমাকে সন্তুষ্ট করতে চায়, কখনো ফালা ইউকবালা মিনহু, কঠিন কালেও সেটা সম্ভব হবে না। আমার কাছে একমাত্র মনোনীত দ্বীন হচ্ছে দ্বীনুল ইসলাম। সুবহানাল্লাহ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন শহীদ হয়েছেন, কেন কারবালার ময়দানে গিয়েছেন? একমাত্র প্রশ্ন হচ্ছে, সেই দিন ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ওই দিন শাহাদাতে কারবালার ময়দানে যদি না না যেতেন, তাহলে দশমিক আট পার্সেন্ট মুসলমানের দেশ। কিন্তু বড় আফসোসের বিষয় হচ্ছে আজকে যে দশে মুহররম চলতেছে, দশে মুহররমের এই দিনে একষট্টি হিজরিতে ইমামে আলী মুকাম সুলতানে কারবালা শাহিন শাহে কারবালা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈয়দা শাবাবি আহলে জান্নাহ, জান্নাতে যুবকদের সরদার শহীদ হয়েছেন, সপরিবারে শহীদ হয়েছেন। কেন? কারণ সেদিন যদি রক্ত না দিত আজকে এই আজান থাকতো না। আজকে এই মসজিদের যে বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ মসজিদ, পৃথিবীর বিভিন্ন প্রান্তরে যে আজকে মসজিদে আজান হচ্ছে, একামত হচ্ছে, নামাজ হচ্ছে, জুমা হচ্ছে, জামাত হচ্ছে, নবীর কোরআনের তেলাওয়াত হচ্ছে, আল্লাহর জিকির হচ্ছে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছে, সেই দিন তো এজিদ, পাপিষ্ঠ এজিদ চেয়েছিল সেই কালেমাকে ও ধ্বংস করে দেওয়ার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ধ্বংস করার জন্য, নাউযুবিল্লাহি মিন যালিমিন। ওই জন্য হযরতে সুলতান হিন্দ খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দীন আস্ত হুসাইন, দীন পানা আস্ত হুসাইন, সরদাদ নদাদ দরদস্ত ইয়াজিদ হক্কান বানা লা ইলাহা ইল্লাল্লাহ আস্ত হুসাইন। সেই দিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের প্রশ্নে যখন এসেছিলেন, রক্তের প্রশ্ন যখন এসেছিলেন, তিনি জান দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। তিনি হাত প্রসারিত করে সেই দিন ওই ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করেন নাই। সেটাই হচ্ছে কারবালার শিক্ষা। যেখানে অন্যায় হবে, যেখানে জুলুম হবে, যেখানে অবিচার হবে, যেখানে বেইনসাফ হবে, সেখানে দাঁড়িয়ে যেতে হবে হুসাইন মুসলমান হিসেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে জমিনে টিকে থাকার আল্লাহ তৌফিক নসিব করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করি পরিচালনা পরিষদ সহ যারা আছেন আমার উস্তাদ বৃন্দ, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহর হাবিবকে বলেছেন, তোমরা আহলে বাইতকে কেন স্মরণ করবে, ফাহিব্বু আহলে বাইতি লিহুব্বি, কারণ তোমরা যদি আহলে বাইতকে স্মরণ করো, আমার নবীজি বলেছেন আমার মহব্বত তোমাদের অন্তরে আসবে, আর আমার মহব্বত যদি তোমাদের অন্তরে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়েদনা আনাস বিন মালিকের হাদিস, আনতা মা মান আহবাবতা, যার অন্তরে আমি রাসূলের মহব্বত থাকবে, আল্লাহর মহব্বত থাকবে, আল্লাহর ভালোবাসা থাকবে, সে অন্তর কখনো, সেই অন্তরওয়ালা ব্যক্তি, সেই চক্ষুওয়ালা ব্যক্তি কখনো জাহান্নামে যেতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বাল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি আহাব্বাল্লাহ ফাকাদ আহাব্বাল্লাহ ওয়া মান আহাব্বাল্লাহ আদখালাহুল জান্নাহ। আজকে আমরা এখানে বসে আমরা কিছু করতে না পারলেও আজকে আমরা এসেছি দুনিয়ার জমিনে তিনশো প্রায় তেরোশো বছর পরে, কিন্তু আর উর্দুতে একটা কথা আছে, কিসি কি কুরবানি কিসি কি মেজবানি। আমরা সেদিন ছিলাম না, বদরের উহুদের ময়দানে, খন্দকের ময়দানে, ময়দানে কারবালা আমরা ছিলাম না, কিন্তু একষট্টি হিজরির সেই সময়কে স্মরণ করে তেরোশো বছর পর হলেও এই জমিয়তুল ফালাহ কমপ্লেক্সে এই যে যাদের উদ্যোগে এক জাক নবী প্রেমিকের উদ্যোগে অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে যে শাহাদাত কারবালা মাহফিল উপহার দিচ্ছেন, কিন্তু এই শাহাদাত কারবালা মাহফিল আমাদেরকে কালকে আমাদের ময়দানে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ রাসূল বলেছেন, মান আহাব্বাল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমি রাসূলকে হুসাইনকে মহব্বত করলো, আমি গোয়াকে সে আমি রাসূলকে মহব্বত করলো। ওমান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, যে ব্যক্তি আমি আমি রাসূলকে মহব্বত করলো, ভালোবাসলো, সে বরঞ্চ আল্লাহকে ভালোবাসলো। ওমান আহাব্বাল্লাহ আদখালাহুল্লাহুল জান্নাহ, আর যে ব্যক্তি আল্লাহকে মহব্বত করলো সে তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। এবং ওমান আবগাজানি ফাকাদ আবগাজাল্লাহ, ওমান মান আহাব্বা মান আবগাজাল হুসাইনা ফাকাদ আবগাজানি, ওমান আবগাজানি ফাকাদ আবগাজাল্লাহ, ওমান আবগাজাল্লাহ আদখালাহুল্লাহুন নার। আল্লাহর রাসূল সরকারে দু আলম।